হলদিয়া মহকুমায় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করলেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। সারা দেশের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। রবিবার সকাল নটায় পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার আইটিআই মাঠে দেশের তেরঙ্গ পতাকা উত্তোলন করলেন হলদিয়া মহকুমা শাসক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া থানার আইসি ও হলদিয়া মহকুমার আধিকারিক অরিন্দম অধিকারী, এছাড়া হলদিয়া মহকুমার পুলিশ ওসি এবং প্রশাসনের আধিকারিকেরা। কুচকাওয়াজ ও বিভিন্ন প্রদর্শনীর মধ্য দিয়ে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন হলো। পুলিশের বিভিন্ন বিভাগের প্যারেড অনুষ্ঠিত হয়। হলদিয়া মহকুমা শাসক মহকুমার সমস্ত মানুষকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সাধারণ মানুষের উন্নয়নের কাজ ত্বরান্বিত হচ্ছে বলে আশা প্রকাশ করেন। ঝড়, বৃষ্টি, বন্যা বিপর্যয়ে মোকাবিলায় প্রশাসন খুব ভালোভাবে কাজ করে চলছে। পুলিশ প্রশাসনের সাথে সংবাদ মাধ্যম সুসম্পর্ক বজায় রেখে সহযোগিতা করছে বলে জানান হলদিয়া মহকুমা শাসক। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য প্রদর্শন করেন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় পালন হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের উদযাপন। হলদিয়া আইটিআই মাঠে প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের কুচকাওয়াজে বিভিন্ন স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বিভিন্ন ধরনের উপহার তুলে ধরেন এবং শুধু তাই নয়, তার পাশাপাশি চলে কুচকাওয়াজে গান স্যালুট গান স্যালুট দিয়ে অভিনন্দন জানায় পুলিশ প্রশাসনের কর্মকর্তারা।
ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস এই প্রাককালে আমি হলদিয়াবাসী তথা আমাদের সমস্ত ব্লক আধিক যারা বাসিন্দা আছে, মিউনিসিপ্যালিটি বাসিন্দাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এবং আপনারা দেখছেন যে আমাদের সাব ডিভিশনের তরফ থেকে এই প্রোগ্রামটা আমাদের যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে। আমাদের অলরেডি কুচকাওয়াজ, আমাদের যা যা প্রোটোকল নেওয়ার ডিউটি সেটা আজকে সেগুলো শেষ হয়েছে এবং আমাদের কালচারাল ইভেন্ট এখন শুরু হবে। আর আজকের দিনে আমি সবাইকে বলবো যে এই যে আজকের যে উদ্দেশ্য এবং আজকের যে আমাদের এই ছাব্বিশ জানুয়ারি যে মহত্ব, সেটা যেন প্রচার করা এবং এটাকে ভবিষ্যতে পাথেয় করে এগিয়ে যাওয়া।
এই পৃথিবীর সময়ে কিছু তারা দেখে অন্তত সক্ষম আর স্পর্শের অনুভূতি ছবি নিজেদের মস্তিষ্কে
বার্তা দিলেন, কি বার্তা দিলেন হলদিয়াবাসী?
বার্তা হচ্ছে দেখুন, সবাইকে এক হয়ে থাকার বার্তা, সবাই যেন এক হয়ে থাকি এবং সমস্ত
তেমনই কয়েকজন কৃতি ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। তারা পরিবেশন করবে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
ইভিলকে যেন আমরা বধ করি, অর্থাৎ আমরা সবাই যেন এক হয়ে সমাজে, যেটা আমাদের ভারতবর্ষের যে মোটো বৈচিত্র্যময় ভারত, সবাই যেন এক হয়ে থাকি এবং সমাজে এগিয়ে নিয়ে যায়, উন্নয়নের সঙ্গী হয়, এটাই আমাদের মত।
আহ,
পরিবেশিত অনুষ্ঠান।
দেশবাসীকে এবং স্পেশালি হলদিয়াবাসীকে আমার তরফ থেকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে অনেক শুভেচ্ছা। আমরা আরো এগিয়ে যাব, আরো অনেক কাজ করার আছে এবং আরো আমরা ভালো থাকার জন্য যা যা করার দরকার সবকিছু করব।
আজকে দিনে হলদিয়াবাসীকে কি বার্তা দেবেন?
হলদিয়াবাসীকে একটাই বার্তা দিতে চাই যে আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের অবশ্যই জানান, আমরা আপনাদের পাশে আছি। আপনারা সবাই খুব ভালোভাবেই আছেন আমরা জানি। তো যদি কোনো সমস্যা হয় আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি। আমরা আজকে যেসব উপস্থাপনা করলাম এখানটায়, যেমন specially save life save drive থেকে বলবো আমি যে আপনারা সবাই সাবধানে গাড়ি চালান, কারণ জীবনের মূল্যর কোনো মানে অমূল্য, জীবনের কোনো মূল্য হয় না। তো সেই জীবন যেন কোনোভাবেই চলে না যায় আমাদের কোনো গাফিলতির জন্য। আর দ্বিতীয়ত আমি বলবো যে আমাদের এখানে কিছু সমস্যা আছে, যেমন আপনারা জানেন আমাদের একটা স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম হয়, যে কারণে নারী শক্তিকে আমরা মানে উজ্জীবিত করার চেষ্টা করছি সবসময়। আমাদের উইনার্স টিম আছে আলাদা, যারা আলাদা করে সবার সমস্ত মহিলাদের এম্পাওয়ার করার চেষ্টা করি আমরা। এবং কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের হেল্পলাইন করা আছে, আপনারা অবশ্যই সেখানে আমাদের খবর দিন। যদি কোনো সমস্যা হয় আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো।
Smart News Bangla.
Smart News Bangla.